আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনারা তো ভিডিওটা দেখেছেন কিংবা তাকে তো চিনেন, তাই না? আহা ভাই, প্লিজ ভাই, এত জোরে মারতে গেলে তো ব্যথা পায়। এখন কি জন্য, কিসের জন্য আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে তিনি কিন্তু এসেছেন। সে যেভাবে মানে কি বলবো, একটা সময় কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে তার পরিচিত ছিল, কিন্তু এখনও পরিচিতিটা এখনও আছে কিন্তু তার। হুম, আপনারা সবাই তাকে চিনেন। আহা, ভিপি ইমরান তালুকদার, কত না সুন্দর ছিল তার জীবনটা, ছিল না? কিন্তু আজকে তার পিছনে এমন শত্রু লেগেছে, এতটাই কাদা ছোড়াছুড়ি করছে তাকে নিয়ে, শেষ পর্যন্ত তাকে তার একটা ভিডিও মিথ্যা অপপ্রচার চালাই দিয়েছে। বাহ, প্রতিহিংসা কাকে বলে, উহা কত প্রকার ও কি কি দেখেছেন? না দেখে থাকলে এই যে ইমরানের ব্যাপারটা দেখেন, তালুকদার ইমরান, তার ব্যাপারটা দেখেন। ছেলেটা কিসের জন্য এই যে মায়ের খাচ্ছে। এই মা, এই মায়েরও না তোমরা কেউ ভাই, প্লিজ, একদমই না, এত জোরে না। এই যে তাকে যে এবার মারা হচ্ছে, দেখে তো মনে হয় ফুটেজটা অনেক পুরনো, নতুন তো না। তো কে বা কাহারা তারকে শেষ পর্যন্ত নিচে নামানোর চেষ্টা করছে না। সোশ্যাল মিডিয়াতে যত বেশি আলোচনা, যত বেশি সমালোচনা, তত বেশি টাকা, তত বেশি আপনার সব কিছু, তাই না? তো আসলে দেখেছি যে পরবর্তীতে তিনিও আরেকটি ভিডিও আপলোড করেছেন। পবিত্র কোরআন শপথ করে তিনি বলতেছে, পবিত্র কোরআন হাতে রেখে তিনি বলতেছে যে তিনি মিথ্যা বলতেছে না, কিংবা এই যে তার নামে যে অপবাদটা দেওয়া হয়েছে সেই অপবাদের সাথে তিনি জড়িত না, তার উপরে অপপ্রচার চালাচ্ছে। আসলে তার কথা কে বিশ্বাস করলো কে করলো না, সেটা তার দর্শক যারা আছে, জনগণ যারা আছে, তারা যাকে সাপোর্ট করে, তাদেরকে যারা সাপোর্ট করে তারাই দেখবে, তাই না? দেখবে না? তবে ভাই, তার সাথে যে অন্যায়টা করা হয়েছে, অন্যায়টা আসলে মানা যায় বলেন? যেভাবে অন্যায়টা করছে, করা তো শেষ হয় নাই, শেষ পর্যন্ত সেটা ভিডিও পর্যন্ত আপলোড করে দিয়েছে, তাও আবার একটা অপপ্রচার চালিয়ে দিয়ে। বাহ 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 বাহ। হ্যাঁ, আপনারা দেখেছেন সেই ইমরান কতটা কষ্ট করেছে তার এই ক্যারিয়ার বলতে পারেন। অনেকে অনেক রকমভাবে তাকে নিয়ে কথা বলেন, তার ওয়াইফ সহ তিনি ভিডিও বানান বা বিভিন্ন বিষয় নিয়ে এইভাবে কাজকর্ম করেন, সেই বিষয় নিয়েও অনেক রকম কথাবার্তা হয়, অনেক কিছু হয়ে থাকে।